আসসালামু আলাইকুম গাইজ, আমরা আছি মিরপুর এক নাম্বার ঈদগাহ মাঠের উত্তর পূর্ব কর্নারে দাঁড়িয়ে। এখানে দেখেন এই যে রেলি, এই যে এই রেলির প্রশিক্ষণ হচ্ছে এবং এখানে তারা প্রতিদিন সকালবেলায় এই ট্রেনিংয়ে প্রস্তুত আছে এবং এই ট্রেনিং দেয় ছোট বড় সব বয়সী ছেলে মেয়ে সবাই আর কি। এই যে এটা টিচার, এই যে বাঁশি মুখে আছে টিচার, এই মাথা থেকে ওই মাথা থেকে আসতেছে। এই যে বাচ্চা ধরে নিয়ে আসছে কত সুন্দরভাবে, এই যে কত সুন্দরভাবে রেলি শিখাচ্ছে রানিং করার জন্য। এই এই তো দেখেন শিক্ষক কত সুন্দর করে ক্যাপাসিটিতে পা মিলাচ্ছে। এই তো শিক্ষকের পা, এই তো, এই এই তো শিক্ষক কত সুন্দরভাবে ই করতেছে। এবং এই যে ছেলে মেয়ে তাদের মা বাবা সহকারে আসছে, এই যে মা অভিভাবকগুলি, বাবা অভিভাবক এখানে সর্বদা আসছিল। এই তো এই প্রশিক্ষণ সেন্টার এটা। এখানে প্রতিদিন সকালবেলায় এই টিচার এদের ক্লাস নিয়ে থাকে। হ্যাঁ।